গাইস, আজকে গ্রামিন ভাবে ইলিশ মাছ আর ডাটার রেসেপি তৈরি করব। তো চলো রান্না শুরু করি। এই জন্য চুলায় কড়াই বসাই দিছি, দিয়া দিছি পরিমাণ মতো সয়াবিন তেল, এরপর দিয়া দিছি এই এক মুঠ পেঁয়াজ কুচি, এরপর দিছি কতগুলা কাঁচামরিচ ফালি, এরপরে এটাকে ভালো করে লাড়াচাড়া করে নিতাছি। এরপর দিয়ে দিছি উপর থেকে একটু লবণ। আর লবণটা এই টাইমে দিলে কি হয়, পেঁয়াজটা ভালো মতো গলে যায় না জানি কি নরম হয়ে যায়। এরপর দিয়ে দিছি একটু আদা রসুন বাটা। আপনারা চাইলে আদা রসুনটা স্কিপ করতে পারেন, কারণ ইলিশ মাছে আদা রসুন না দিলেও চলে।
দিয়ে দিচ্ছি একটুখানি পানি, তারপর দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া। এরপর মশলাটাকে ভালো করে কষাই নিতেছি। আর এই মশলাটা অল্প মশলা দিছি, দেখছেন না, হুদা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিছি, তাই দেখেন কি সুন্দর কালার আসছে। আসলে মাটির চুলায় রান্না করলে না এত সুন্দর কালার আসে মশলা থেকে। তারপর দিয়ে দিচ্ছি আগে থাকতে ভাপ দেওয়ার ডাটা আর আলুগুলা দিয়া এরপরে এটাকে লাড়াচাড়া করে নিতেছে মশলাটার সাথে। তো এই রান্নাটা তো মাটির চুলা হইতেছে, তা তো দেখতেই পাচ্ছেন। মাটির চুলা রান্নার স্বাদ অনেক মজা, মানে গ্যাসের চুলার স্বাদের চেয়ে মাটির চুলায় রান্না করার স্বাদই আলাদা। তারপরে হয়েছে যে আমার আম্মা জানে রান্নাটা করতেছে, বুঝেন তাহলে কেমন মজা হইতে পারে। আমি তো মানে বসে রয়েছি রান্না করে, কখন রান্না হইব আর কখন খামো। আর দেশে আসলে আমার আম্মা জানে এই যে যে রেসিপিগুলো করে সবগুলা রেসিপি আমার পছন্দের। আরেকটা কথা কি জানেন গাইস, এই মাটির চুলায় আমি রান্না করতে আইলে না আমার খড়ি ছাড়া রান্নার পারি না। এই আমার আম্মা জানে দেখছেন কেমন কি এর পাতা, তারপরে কি ছোট ছোট খড়ি দিয়ে তরকারি রান্না করতেছে। আমি এ জীবনও রান্না করতে পারি না, মানে কেমন জানে একটা লাড়তে গেলে চুলা নিবা জায়গা, একটুখানি মশলা দিতে গেলে চুলা নিবা জায়গা। মানে মোট কথা গাইস, আমার ওই যে বড় খড়ি বলতে ওই যে বড় চলা খড়ি বলে, তারপর হচ্ছে যে গাছের খড়ি বলে, ওগুলা লাগবে, নাহলে আমি পারতাম না রান্না করতে। তো যাই হোক, ডাটাগুলো কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি, পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর এই যে সেই ইলিশ মাছ গাছ, ছোট ইলিশ আনছে আব্বা আজকে বাজার থেকে, কারণ বাজারে এখনো বড় ইলিশ নামে নাই, মানে পদ্মার ইলিশগুলা আর কিছুদিন পরে পদ্মার ইলিশ। আর তাছাড়াও এই মাছ যতই ছোট দেখাক না কেন, এই মাছের যে একটা স্বাদ, যে একটা ঘ্রাণ, এই মানে কি বলবো, ঢাকায় আমরা বড় 1 কেজিওয়ালা মাছের এই ঘ্রাণ পাই না। তো এই যে মাছগুলোর আম্মু এভাবেই চুলার উপর থেকে দিয়ে দিতেছে। এটা কিন্তু আগে থাকতে লবণ দেওয়া ছিল। আর একটুখানি পরে দেখেন মাছগুলোর কালার এত সুন্দর আসে। আমরা তো সবসময় মাছ ভাইজা খাই, এভাবে মাছ কষায় খায় দেখেন এত মজা হয়, ঘ্রাণে পুরো বাড়ি ভরে যায়। আরেকটা কথা কি জানেন, এই মাছ দিয়ে ভাত খাওয়ার পর না হাতের ভিতরে তো ইলিশের গন্ধ যায় না, মানে যেন মনে হয় হাতে ইলিশ লাগিয়ে আছে। তো আমার আম্মা জানে রান্না প্রায় শেষ, ইলিশ মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর ইলিশ মাছ রান্না করতে সময়ও লাগে না, ইলিশ মাছ সিদ্ধ হইতেও সময় লাগে না। তো এই যে আমার আম্মা জানে রান্না প্রায় শেষ, এই যে দেখেন কি সুন্দর কালার আসছে। আর ঘ্রাণের কথা তো বললামই গাইস, আপনারা যখন রান্না করবেন এভাবে তখন বুঝবেন যে এই মাছের ঘ্রাণ, এভাবে রান্না করলে ডাটার ঘ্রাণ আর মাছের ঘ্রাণ, মানে পুরা মনে হয় যে এখনই গরম ভাত নিয়ে খাইতে বসি। কিন্তু দুঃখের বিষয় আমার আম্মা জানের ভাত এখনো হয় না, নাহলে আমি এখন ভাত খাই আপনাদের সাথে শেয়ার করতাম। তো এই যে আমার আম্মা জানের রান্না শেষ, এখন এই যে ঢাইলা নিতেছে। তো এই দেখেন মানে কতটা লোভনীয় দেখাইতেছে। সিরিয়াসলি গাইস, আম্মা জানের ভাত রান্না হয় না, নাহলে আমি সত্যি সত্যি এখন ভাত খাইতাম আর আপনাদের সাথে শেয়ার করতাম খাবারের রিভিউটা। আর রিভিউটা তো আর শেয়ার করার বাকি নাই, নাকে ঘ্রাণ আসার মাত্রই বুঝে গেছি যে এটা রিভিউটা কত মজা হয়েছে। আর তাছাড়া ইলিশ মাছ ভাইজা রান্না করলে অত একটা ঘ্রাণ করে না, এভাবে কষায়া কষায়ও না, এভাবে তরকারির উপরে দিয়ে রান্না করলে, মানে আমার আম্মা জান যেভাবে রান্না করছে আর কি, আমি সেটার কথা বলছি, এভাবে রান্না করলে অনেক স্বাদ হয়, অনেক ঘ্রাণ করে, আলাদা একটা মজা পাওয়া যায় ইলিশ মাছ থেকে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।